বিশ্বনবী কাতে কাতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীর স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণ ঈমান আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্বনবীর উপর আর শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তোতা সাল সাল তোতা ওয়াসফা তুশাফা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর